এই হোটেলে কে আছো? এদিকে আসো তো।
স্যার।
এই রান্না কে করেছে?
কেন স্যার?
যে রান্না করেছে তাকে ডাকো।
আব্বা, জলদি হোটেলে চলো, কাহিনী হয়ে গেছে।
এই খাবার কি তুমি রান্না করেছো?
জি স্যার।
অসাধারণ। এর আগে ঢাকা শহরে এরকম রান্না আমি কখনোই খাই, খুবই ভালো লেগেছে। এখানে তোমার বিল আর বাকিটা তুমি বকশিস রেখে দিও।
দেখছো, 200 টাকা খাইয়া 10 গুণ দিল বকশিস।
তোর কইছিলাম না এই হোটেলটা আমি নিজের করে নিমু।
তুই না আস্তে একটা শয়তান। ভালোই হয়েছে, তোর লাগে আমার প্রেমটা ভেঙে গেছে।
হাসান বাবা, আমি একটু গ্রামের বাড়ি যাচ্ছি, দুদিন থাকবো ওইখানে।
ঠিক আছে চাচা, আপনি একদমই চিন্তা করেন না, আমি আছি তো।
দুদিন পরে এসে পড়বো।
শুনলাম তুমি হোটেলে নাকি নতুন বাবুর্চি আইছে, খুব সুন্দর রান্ধে।
হ আচ্ছা শুনো, তোমার একটা হেল্প লাগবো।
কি হেল্প কও?
কালকে তুমি আমাকে হোটেলে যাইবা, তারপরে খাবার খাইবা, আর খাবার যদি ভালো হয় তাও উল্টাপাল্টা কথা কই ওর ইচ্ছা মতো ঝাড়বা আর গালাগালি করবা, বুঝছো?
এই বাবুর্চি, এই বাবুর্চি।
জি স্যার বলেন।
এই এটা কোন খাবার হইলো? এত যখন খাবার কেউ রান্ধে?
এত বাজে খাবারই যে আপনি আঙ্গুল সাইডে সাইডে খাইতেছেন, ভালো খাবার হলে তো প্লেট শুদ্ধ খেয়ে লাইতেন।